আসসালামু আলাইকুম। বারান্দায় আসছি, মিষ্টি রোদ উঠছে। ফুলগুলো দেখে মন ভালো হয়ে যায়। মাশাআল্লাহ, কি সুন্দর ফুল ফুটছে। আজব কথা, একটা বেগুন ধরে গাছের পাতাগুলো মরে গেছে। তো বেগুনটা কেটে ফেলবো, সাথে পাতাগুলো ছাঁটাই করে দেব, গাছটাকে ছাঁটাই করে দেব। গাছটা হয়তো মরে যাবে কিনা বলতে পারছি না, ভাইরাস ধরছে। ছোট, তারপর আলহামদুলিল্লাহ। পাশে লাল শাক হয়েছে, কি করবো ভাবতেছি। ডাঁটা শাকের পাতাটা কেমন নষ্ট হয়ে গেছে। সবুজ শাক ছিল, লাল শাকটা আবার সুন্দর। টমেটো গাছের নিচে আর একটা লাল শাক হয়েছে, একটু কেটে নেব। টমেটো পাকে না, টমেটোটা পাকে নাই, একটু লাল হয়ে আসছে, দুদিন পরে পারবো। মাশাআল্লাহ, এখানে আরেকটা সবুজ সুন্দর শাক, সেটাকেও কাটবো। আজকে গাছের বাগানের সবজি রান্না করব, মিক্স করে যা হয় তাই করব। এই ডাঁটা গাছটাকে একটু বড় করব, এটা একটা ডাঁটা গাছ, লুইবার পাশে হয়েছে, পাশে একটা মরিচ চারা, এখানে একটা মরিচ গাছ ছোট, ফুল আসছে মাশাআল্লাহ। এখন অন্য একটা বারান্দায় যাব, লুইবা উঠাবো। আলহামদুলিল্লাহ আমার এই লুইবা গাছেও ফুল আসছে একটা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে ফুলটা। মাশাআল্লাহ লুইবাগুলো বড় হয়ে গেছে, আজকে কেটে ফেলবো। কয়টা ছোট আছে ওইটি রেখে দেবো, যেগুলো বড় হয়েছে ওইগুলো কেটে ফেলবো। আর পাশেই তো আলহামদুলিল্লাহ সিম বড় হচ্ছে, একটু বড় বড় বিচি হইলে একটু পরে পারবো সিমগুলো, আরো পরে মনে হয় পারতে হবে, কিন্তু কয়টা তো মাশাআল্লাহ বড় হয়েছে দেখেন, মাশাআল্লাহ বিচিও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পাশে আবার আরেকটা ডাইলে ফুল হচ্ছে, আরো ধরবে আর কি। সো আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন যেন আমি টুকিটাকি এমন গাছ লাগাইতে পারি। গাছ দেখলে আমার ভালো লাগে, মন ভালো লাগে, আর যতটুকুই ফল পাই আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগে। আল্লাহ হাফেজ।